শ্রীমৎ ভগবত সাক্ষাৎ ভগবানের স্বরূপ। এই জন্য ভক্ত ভগবতগণ ভগবত ভাবনায় শ্রদ্ধা সহকারে এই গ্রন্থের পূজা আরাধনাদি করে থাকেন। ভগবান ব্যাসদেবের মতো ভগবত স্বরূপ মহাপুরুষ যে গ্রন্থ রচনা করে শান্তি লাভ করেছিলেন। নমস্কার, আমি জুই, চলে এসেছি আপনাদের কাছে আবার একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের আলোচনা শ্রীমৎ ভাগবত মহাপুরাণের প্রথম স্কন্ধের ত্রয়োদশ অধ্যায়। তাহলে চলুন আর দেরি না করে আমরা আজকের পাঠ শুরু করছি। বিদুরের উপদেশে গান্ধারী সহ ধৃতরাষ্ট্রের বনগমন। সুত বললেন, তীর্থ ভ্রমণকালে মহর্ষি মৈত্রীর কাছে আত্মজ্ঞান লাভ করে মহামতি বিন্দুর হস্তিনাপুরে ফিরে এলেন। তার যা কিছু জিজ্ঞাসা ছিল সবই পূর্ণ হয়ে গিয়েছিল। মৈত্রী মুনির কাছে বিদুর যে সব প্রশ্ন করেছিলেন সেই সকল প্রশ্নের উত্তর শোনবার আগেই ভগবান srikrishna এর প্রতি তার ঐকান্তিকী ভক্তি জাগ্রত হওয়ায় তিনি অবশিষ্ট সব প্রশ্নের উত্তর শোনা থেকে বিরত হলেন। হে শৌনক, পিতৃব্য বিদুরকে সমাগত দেখে ধর্মরাজ যুধিষ্ঠির তার চার কনিষ্ঠ ভ্রাতা ধৃতরাষ্ট্র, যুযুৎসু, সঞ্জয়, কৃপাচার্য, কুন্তি, গান্ধারী, দ্রৌপদী, সুভদ্রা, উত্তরা, কৃপি, পাণ্ডব পরিবারের অন্যান্য সব নরনারী ও সন্তান সন্ততি নিয়ে অন্যান্য স্ত্রীগণ সকলেই অতীব আনন্দের সাথে যেন মৃত শরীরে প্রাণ সঞ্চার হয়েছে এই রকম অনুভব করে বিদুরের প্রত্যুত্ত গমন করলেন। যথাযোগ্য আলিঙ্গন ও প্রণামাদি করে সকলে তার সঙ্গে মিলিত হলেন এবং বিরহজনিত উৎকণ্ঠায় ব্যাকুল হয়ে প্রেমাশ্রুপাত করতে লাগলেন। আসন পেতে বসিয়ে যুধিষ্ঠির তার যথোচিত আপ্যায়ন করলেন। ভোজন ও বিশ্রামের পর তিনি যখন সুখাসনে উপবিষ্ট হলেন, তখন যুধিষ্ঠির বিনয়াবনত হয়ে সকলের সমক্ষেই বিদুরকে বলতে লাগলেন। যুধিষ্ঠির বললেন, হে পিতৃব্য, পাখিরা যেমন নিজেদের ডানার নিচে রেখে নিজের ডিমকে রক্ষা করে এবং উত্তাপ দিয়ে বড় করে তোলে, সেই রকমই অত্যন্ত স্নেহে আপনার করকমলের ছত্রছায়ায় আপনি আমাদের পালন পোষণ করেছেন। বারবার আপনি আমাদের ও আমাদের মাকে বিষপ্রদান, যদুগৃহদান ইত্যাদি বিপদ থেকে রক্ষা করেছেন। আমাদের কথা কখনো আপনার মনে হয়েছে? তীর্থ ভ্রমণকালে কিভাবে আপনার জীবনযাত্রা নির্বাহ হয়েছে? এই পৃথিবীতে কোন কোন তীর্থ এবং প্রধান ক্ষেত্রে আপনি ভ্রমণ করেছেন?
হে বিভো, আপনার মতো ভগবানের প্রিয় ভক্ত স্বয়ংই তীর্থস্বরূপ। আপনারা আমাদের হৃদয় স্থিত ভগবানের প্রভাবে তীর্থকে মহাতীর্থে পরিণত করে ভ্রমণ করে থাকেন। হে পিতৃব্য, তীর্থ ভ্রমণের সময় আপনি নিশ্চয়ই দ্বারকাতেও গিয়ে থাকবেন। সেখানে আমাদের আত্মীয় ভাই বন্ধু কৃষ্ণগত প্রাণ যাদবগণ সুখে আছেন তো? আপনি যদি সেখানে না গিয়ে থাকেন বা না দেখে থাকেন, তবে তাদের সম্বন্ধে শুনেছেন তো নিশ্চয়ই। যুধিষ্ঠিরের এইসব প্রশ্নের উত্তরে তীর্থ ও যাদবদের সম্বন্ধে বিদুর যা কিছু দেখেছেন, শুনেছেন বা অনুভব করেছেন, সবই ধীরে ধীরে বলতে লাগলেন। কেবলমাত্র যদুবংশ ধ্বংসের কথা বললেন না। করুণ হৃদয় বিদুর পাণ্ডবদের দুঃখ সহ্য করতে পারতেন না, সেই জন্য তিনি এই অপ্রিয় এবং অসহ্য ঘটনা পাণ্ডবদের বললেন না, কারণ সেই ঘটনা তো একদিন না একদিন আপনিই প্রকাশ পাবে। পাণ্ডবরা বিদুরকে দেবতার মতো ভক্তি শ্রদ্ধা করতেন। তিনি কিছুদিন তার দাদা ধৃতরাষ্ট্রের মঙ্গলার্থে সকলকে খুশি করে আনন্দে হস্তিনাপুরে বাস করলেন। বিদুর তো আসলে সাক্ষাৎ ধর্মরাজ। মান্ডব্য ঋষির শাপে তিনি একশো বছর শূদ্রের জীবন যাপনের জন্য মর্তে আসেন। ততদিন যমরাজের আবর্তমানে তার আসনে অজর্মা উপবিষ্ট ছিলেন এবং তিনি পাপপুণ্যের বিচার ও দণ্ড ইত্যাদি ব্যবস্থা করতেন। রাজত্ব লাভ করার পর লোকপালদের মতো ঐশ্বর্য সম্পন্ন ভাইদের এবং নিজের বংশধর পরীক্ষিতকে অতুল সম্পত্তির অধিকারী দেখে যুধিষ্ঠির বেশ আনন্দ পেলেন। এইভাবে পাণ্ডবগণ গার্হস্থ্য ধর্মে ব্যস্ত হয়ে গেলেন এবং ভুলে গেলেন যে অলক্ষিতভাবে জীবন একটু একটু করে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। দেখতে দেখতে তাদের সেই সময় এলো যা অবশ্যম্ভাবী। কিন্তু বিদুর কালের গতি সম্বন্ধে অবগত ছিল, তাই জ্যেষ্ঠ ভ্রাতা ধৃতরাষ্ট্রকে বললেন, মহারাজ সতর্ক হন, বড়ই ভয়ঙ্কর সময় এসেছে, তাড়াতাড়ি বাড়ি ছেড়ে বেরিয়ে পড়ুন। আমাদের সকলের মাথার ওপর সেই সর্বশক্তিমান কাল নৃত্য করছে, এ থেকে রক্ষা পাওয়ার কোনো পথই নেই। কালের বশীভূত হয়ে জীবের প্রিয়তম প্রাণও তৎক্ষণাৎ তাকে ত্যাগ করে চলে যায়। ধন জন বিষয় আশয়ের তো কথাই নেই। আপনার কাকা জ্যাঠা ভাই বন্ধু আত্মীয় পরিজন এবং পুত্রগণ সকলেই মৃত্যু হয়েছে।
আপনার পরমায়ু গতপ্রায়, শরীর জরাগ্রস্ত, তবুও এখন পর্যন্ত আপনি পরগৃহে পড়ে রয়েছেন। অহ, জীবের বেঁচে থাকার আশঙ্কা কি বলবতী? আপনি সেই আশঙ্কার বশবর্তী হয়েছেন। যে ভীম আপনার শতপুত্র নাশ করেছে, সেই ভীমের দেওয়া অন্ন কুকুরের মতো ভোজন করছেন। যাদের বিনাশের জন্য আপনি যদুগৃহে আগুন লাগিয়েছিলেন, বিষ খাইয়েছিলেন, পূর্ণ রাজসভায় যাদের বিবাহিত পত্নীর অপমান করেছিলেন, যাদের রাজ্য ধনসম্পত্তি আত্মসাৎ করেছিলেন, তাদের অন্নে প্রাণ ধারণ করে কি গৌরব আছে? আপনার বুদ্ধিশুদ্ধি কি লোপ পেয়ে গেছে যে আপনি এখনো জীবিত থাকতে চাইছেন? কিন্তু আপনার চাওয়াতে কি হবে? জীর্ণ বস্ত্রখণ্ডের মতো গলিত পলিত জরাগ্রস্ত এই শরীর আপনি না চাইলেও ক্ষয় হয়ে যাচ্ছে। আপনার এই দেহ দ্বারা এখন আপনার আর কোনো স্বার্থসিদ্ধি হবে না। এর প্রতি আসক্তি ছাড়ুন, মমতার বন্ধন ছেদন করুন। যে ব্যক্তি সাংসারিক বিষয়ে আসক্তি পরিত্যাগ করে অন্যের অলক্ষিতে অর্থাৎ অরণ্যবাসী হয়ে নিজের দেহত্যাগ করেন, তিনি ধীর বলে কথিত হন। নিজের বুদ্ধি বলেই হোক বা অন্যের উপদেশেই হোক, যিনি এই সংসার দুঃখময় এই জ্ঞানের প্রভাবে বৈরাগ্যবান হয়ে নিজের মনকে বশীভূত করে শ্রীহরিকে হৃদয়ে স্থাপন করে সন্ন্যাস গ্রহণের উদ্দেশ্যে প্রযোজ্যা গ্রহণ করেন, তিনি নরোত্তম। এরপরে যে সময় আসছে সেটি মানুষের দয়া দাক্ষিণ্যাদি সদ্গুণগুলির বিনাশকারী হবে। অতএব আপনি আপনার আত্মীয় স্বজনের অলক্ষ্যে উত্তরাখণ্ডে যাত্রা করুন। কনিষ্ঠ ভ্রাতা বিদুর যখন অন্ধ রাজা ধৃতরাষ্ট্রকে এইসব বোঝালেন, তখন তার জ্ঞানচক্ষু খুলে গেল। তিনি ভাই বন্ধুদের সুদীর স্নেহবন্ধন ছিন্ন করে বিদুরের নির্দেশিত পথে বেরিয়ে পড়লেন। পরম পতিব্রতা সুবল নন্দিনী গান্ধারী যখন দেখলেন যে তার পতিদেবতা সেই হিমালয়ের পথে যাত্রা করেছেন, যা রণক্ষেত্রে প্রতিপক্ষের ন্যায়োচিত অস্ত্রাঘাতে বীর সৈনিকদের হৃদয়ে সুখ প্রদানের ন্যায় যোগীদের আনন্দবর্ধন করে, তখন তিনিও পতির অনুগমন করলেন। অজাতশত্রু রাজা যুধিষ্ঠির প্রাতকালে সন্ধ্যা বন্দনাদি এবং হোমাদি কর্ম সম্পন্ন করে ব্রাহ্মণদের প্রণাম করলেন এবং তাদের তিল, গাভী, ভূমি ও সুবর্ণ দান দিলেন। তারপর গুরুজনদের প্রণাম করার জন্য যখন অন্তর্মহলে প্রবেশ করলেন, তখন সেখানে তিনি ধৃতরাষ্ট্র, বিদুর ও গান্ধারীকে দেখতে পেলেন না।
উদ্বিগ্ন চিত্তে যুধিষ্ঠির সেখানে উপবিষ্ট সঞ্জয়কে প্রশ্ন করলেন, হে সঞ্জয়, বৃদ্ধ ও নেত্রহীন আমাদের পিতৃব্য ধৃতরাষ্ট্র কোথায়? পুত্র শোকাতুরা মাতা গান্ধারী আর আমাদের পরম সুহৃদয় পিতৃব্য বিদুরই বা কোথায় গেলেন? পিতৃব্য ধৃতরাষ্ট্র নিজের সন্তান এবং আত্মীয় স্বজনের নিধনে বড়ই দুঃখিত ছিলেন। আমি নিজে তো বড়ই মন্দবুদ্ধি, আমার থেকে আরো কোনো অনিষ্ট আশঙ্কা করে তিনি আবার মা গান্ধারীকে নিয়ে গঙ্গায় ঝাঁপ দেননি তো? আমাদের পিতৃদেব মহারাজ পাণ্ডু লোকান্তরে গমন করলে শৈশবকালে এরা দুই পিতৃব্যই নানাবিধ বিপদ আপদ থেকে আমাদের রক্ষা করেছেন। আমাদের প্রতি এদের অত্যন্ত স্নেহ ছিল। হায়, আজ তারা কোথায় গেলেন? সুত বললেন, নিজের প্রভু ধৃতরাষ্ট্রকে দেখতে না পেয়ে তার দয়া থেকে এবং স্নেহ স্মরণ করে সঞ্জয় অত্যন্ত কাতর ও বিরহতর হয়ে পড়লেন। তিনি যুধিষ্ঠিরকে কোনো উত্তর দিতে পারলেন না। তারপর ধীরে ধীরে মনকে স্থির করে হাত দিয়ে চোখের জল মুছে আপনার প্রভু ধৃতরাষ্ট্রের চরণ স্মরণ করে যুধিষ্ঠিরকে বললেন। সঞ্জয় বললেন, হে কুলনন্দন, আমি তোমাদের পিতৃব্য ধৃতরাষ্ট্র, বিদুর ও গান্ধারীর সংকল্পের কথা কিছুই জানি না। হে মহাবাহ, আমি সেই মহাত্মাদের দ্বারা তো বঞ্চিত হয়েছি, অর্থাৎ তারা আমাকে ফাঁকি দিয়ে চলে গেছেন। সঞ্জয় এইভাবেই নানা বিলাপ করছেন। এমন সময় তুম্বুরুকে নিয়ে দেবর্ষি নারদ সেখানে এসে হাজির হলেন। ভাইদের সাথে যুধিষ্ঠির উঠে দাঁড়িয়ে তাকে প্রণাম করে অভিবাদন জানাতে জানিয়ে বললেন। যুধিষ্ঠির বললেন, হে ভগবান, আমি আপনার দুই পিতৃব্যের কোনো খবর পাচ্ছি না। তারা দুজনে কোথায় গেলেন? আমাদের মাতৃতুল্য পুত্র শোকাতুরা গান্ধারী বা কোথায় গেলেন? হে ভগবান, অপার সমুদ্রে কাণ্ডারির মতো আপনি আমাদের পথ প্রদর্শক। তখন পরম ভগবত ভগবতময় দেবর্ষি নারদ বললেন, হে ধর্মরাজ, তুমি কারোর জন্যই শোক করো না, কারণ এই সমগ্র জগৎ ঈশ্বরের অধীন। সমস্ত লোক এবং লোককা লোকপালগণ বিবশ হয়ে ঈশ্বরের আজ্ঞা পালন করে চলেছেন। তিনি প্রাণীদের মিলিত করার আবার তিনি বিচ্ছিন্ন করেন। বলদ যেমন বড় দড়ি দিয়ে খুঁটিতে বাঁধা থাকে আর ছোট ছোট দড়ি দিয়ে নাকের মধ্যে বাঁধা থেকে প্রভুর আজ্ঞা পালন করেন, সেই রকমই মানুষও বর্ণাশ্রমাদি নামের নানা প্রকার ছোট ছোট দড়িতে বাঁধা থাকে।
অবস্থার বেদরূপ বড় দড়িতে আবদ্ধ হয়ে পরমেশ্বরের আজ্ঞা পালন করে থাকে। এই জগতে যেমন সূত্রাধারের ইচ্ছাতে খেলার উপকরণের কখনো সংযোগ হয়, কখনো বিয়োগ হয়, সেই রকমই ভগবানের ইচ্ছাতেই মানুষের সংযোগ ও বিয়োগ ঘটে থাকে। জীবাত্মার স্বরূপ চিন্তা করে যদি জীবকে নিত্য মনে করো বা দেহরূপে অনিত্য অথবা জড়রূপে অনিত্য বা চেতনরূপে নিত্য অথবা শূদ্র ব্রহ্মরূপে কিছুই না মনে করো, তাহলেও অর্থাৎ এই তিন রকমের স্নেহজনিত মোহ ছাড়া কেউই শোকের বশীভূত হতে পারে না। এই জন্যই হে ধর্মরাজ, এই দিনদুঃখী পিতৃব্য ও গান্ধারীর অসহায় অবস্থায় আমাদের ছাড়া কিভাবে থাকবেন? এই অজ্ঞানপ্রসূত মানসিক বৈকল্য ছেড়ে দাও। এই পাঞ্চভৌতিক শরীর কাল, কর্ম ও গুণের অধীন। অজগরের মুখে পড়া জীবের মতো এই পরাধীন শরীর অন্যকে রক্ষার জন্য কি আর করতে পারে? এই জগতে হস্তবিহীন প্রাণীগণ সহস্ত মানুষের খাদ্য, চতুষ্পদ পশুদের পক্ষে পদবিহীন এবং তাদের মধ্যেও ক্ষুদ্রদেহী বড়দেহীর খাদ্য হয়। এইভাবে এক জীব অন্য জীবের খাদ্য। এই সব রূপের মধ্যে জীবের ভেতরে ও বাইরে এক স্বয়ং প্রকাশ ভগবান, যিনি সমগ্র আত্মার আত্মা, কেবলমাত্র মায়া দ্বারা মায়া প্রভাবে ভিন্ন ভিন্ন রূপে প্রতীয়মান হচ্ছেন। তুমি কেবল তারই ধ্যান করো। হে মহারাজ, সেই মহামায়াময় প্রাণীগণের জীবদানকারী সে ভগবানই বর্তমানে এই পৃথিবীতে দেবদ্রোহীদের নিধনের জন্য কালরূপে অবতীর্ণ হয়েছে। তিনি দেবগণের জন্য কর্ম সমাপন করেছেন, সামান্যই অবশিষ্ট রয়েছে, সেই জন্যই তিনি রয়ে গেছেন, অপেক্ষা করছেন। যতদিন সেই প্রভু ইহকালে অবস্থান করেন ততদিন তোমরাও অপেক্ষা করো। হে ধর্মরাজ, হিমালয়ের দক্ষিণে যেখানে সপ্তঋষিদের সন্তুষ্টির জন্য গঙ্গা দেবী সাতটি পৃথক ধারায় বিভক্ত হয়েছে, যাকে সপ্তস্রোত বলা হয়, নিজের পত্নী গান্ধারীর সাথে ধৃতরাষ্ট্র তার ভাই বিদুরকে নিয়ে সেখানে মুনিদের আশ্রমে গেছেন। তারা সেখানে ত্রিসন্ধ্যা স্নান ও শাস্ত্রানুসারে অগ্নিতে হোম সম্পন্ন করছেন। বর্তমানে ধৃতরাষ্ট্রের মনে আর কোনো কামনার অবশিষ্ট নেই। তিনি কেবল জলমাত্র পান করে শান্ত চিত্তে সেখানে বাস করছেন।
তিনি আসন জয়, প্রাণায়াম সিদ্ধি এবং শব্দাদি বিষয় থেকে পঞ্চ জ্ঞানেন্দ্রিয় ও মনকে নিয়মিত করে অন্তর্মুখী করেছেন। শ্রীহরির ধ্যানের দ্বারা সত্য, রজ ও তমগুণের চিত্ত মালিন্য দূর করছেন। অহংকারকে স্থূলদেহের থেকে স্বতন্ত্র বলে বুঝতে পেরে সেই অহংকারকে বুদ্ধিতত্ত্বে এক করে দিয়েছেন। আর সেই বুদ্ধিতত্ত্বকে দৃশ্য অংশ থেকে বিচ্ছিন্ন করে ক্ষেত্রজ্ঞ আত্মাতে লীন করে দিয়ে ক্ষেত্রজ্ঞকে মহাকাশে ঘটাকাশের মতো সর্বাধিষ্ঠান ব্রহ্মে এক করে দিয়েছেন। তিনি তার সমস্ত ইন্দ্রিয় ও মন সংযত করে রূপ রসাদি সর্ববিধ বিষয়ে গ্রহণ ত্যাগ করে দিয়েছেন এবং মায়াগুণের শেষ ফল বাসনাও সর্বতোভাবে ত্যাগ করে দিয়েছেন। সর্বকর্ম সন্ন্যাস করে এই সময় তিনি স্থাণুর মতো নিশ্চল হয়ে অবস্থান করছেন। সুতরাং তুমি তার সাধন পথে বিঘ্ন হও না। হে ধর্মরাজ, আজ থেকে পঞ্চম দিনে তিনি তার স্থূলদেহ পরিত্যাগ করবেন এবং সেই দেহ যোগাগ্নিতে ভস্মীভূত হয়ে যাবে। গাঢ়পদাদি অগ্নির দ্বারা পর্ণকুঠির সমেত নিজের পতির মৃতদেহ দগ্ধ হতে দেখে বাইরে অপেক্ষামান সাধ্বী গান্ধারীর পতির অনুগমন করে সেই আগুনে প্রবেশ করবেন। হে ধর্মরাজ, মহাত্মা বিদুর জ্যেষ্ঠ ভ্রাতার পরমাশ্চর্য মোক্ষ প্রাপ্তি দেখে আনন্দিত ও তার বিচ্ছেদে শোকার্ত হয়ে তীর্থ পর্যটনের মানুষে সেখান থেকে চলে যাবেন। এই কথা বলে দেবর্ষি নারদ তুম্বুরুকে সাথে নিয়ে স্বর্গে চলে গেলেন। ধর্মরাজ যুধিষ্ঠিরও নারদের উপদেশ মনে চিন্তা করে শোক ত্যাগ করলেন। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের প্রথম স্কন্ধের ধৃতরাষ্ট্র বনগমনে ত্রয়োদশ অধ্যায়ের এখানেই সমাপ্ত হলো। আমার পাঠগুলি আপনাদের কেমন লাগছে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, অবশ্যই শেয়ারও করবেন। নমস্কার।